মাত্র চোদ্দ বছরে দুশো ছিয়াশিটি বিয়ে করে তাক লাগিয়ে দিয়েছেন লালমনিরহাটের জাকির। তার ডাকনাম রাব্বি, পুরো নাম জাকির হোসেন ব্যাপারী। বিয়ে করাই যেন তার নেশা। স্বপ্ন ছিল সাতশোটি বিয়ে করার, তবে তার কীর্তি ছাপিয়ে গেছে সিনেমার জগৎকেও। কোনো চাকরি বাকরি করেন না তিনি, ব্যবসাও করেন না। চড়েন বিলাসী গাড়িতে, পরেন দামি পোশাক আশাক। মূলত বিয়ে আর প্রতারণা করেই চলে প্রতারক জাকিরের জীবন। এটাই একমাত্র পেশা তার। টাকা ও সম্পত্তি হাতিয়ে নেয়াই হচ্ছে জাকিরের বিয়ের আসল উদ্দেশ্য, যেখানে রয়েছে জৈবিক চাহিদাও। চলুন ঘুরে আসা যাক চাঞ্চল্যকর এই ঘটনার আরো গভীর থেকে। ভণ্ড জাকিরের গ্রামের বাড়ি লালমনিরহাট জেলার আদিত্যপুর থানার দুর্গাপুরে। পিতার নাম মৃত মনির হোসেন। বর্তমান ঠিকানা আহসান মোল্লা রোড, আইচপাড়া, টঙ্গী। তিনি বিয়ে করেছেন দুশো ছিয়াশিটি। এই কাজটি করেছেন মাত্র চোদ্দ বছরে। প্রথম যখন বিয়ে করেন তখন বয়স ছিল একুশ, এখন প্রায় চল্লিশ। দু হাজার পাঁচ সালে প্রথমবার বিয়ের পিঁড়িতে বসে সে। তারপর থেকে বিয়ে করত প্রতি মাসেই। এসব বিয়ের আসল উদ্দেশ্য ছিল ধর্ষণ এবং টাকা কামানো। আর শুধু বিয়ে নয়, ঘনিষ্ঠ অবস্থার ভিডিও ধারণ করে প্রতারণাও করতেন এই জাকির। তারপর চলত ভুক্তভোগী নারী ও তার পরিবার থেকে বিভিন্নভাবে টাকা আদায়। জাকিরের কুকীর্তি সর্বপ্রথম জনসম্মুখে আসে দু হাজার আঠারো সালে এক নারীর করা ধর্ষণ ও প্রতারণার মামলার মাধ্যমে। পরে এই মামলায় গ্রেপ্তার হয়ে তার স্থান হয় কারাগারে। কিন্তু জামিনে বের হয়ে আবারও সেই পুরনো কাজ শুরু করে দেন তিনি। পরে এক তরুণীর মামলায় আবারও এই ভণ্ডের জায়গা হয়েছে কারাগারে। এরপর একে একে বহু নারী সাহস করে তার বিরুদ্ধে মুখ খোলেন, মামলা করেন। নিজেকে লন্ডনের এক বিশ্ববিদ্যালয়ের ডিগ্রিধারী বলে জানাতো ভণ্ড জাকির। কখনো সরকারি আধিকারিক, কখনো বেসরকারি অফিসের অধিকর্তা বলে পরিচয় দিত নিজেকে। দামি দামি পোশাক পরিধান আর পটু কথায় ভোলাতেন তরুণীদের। কোনো চাকরি বা ব্যবসা না করেও ঘুরে বেড়াতেন দামি গাড়িতে। সাথে চলত বিয়ে আর ধর্ষণের মাধ্যমে টাকা হাতিয়ে নেয়ার রমরমা ব্যবসা। অবশেষে দু হাজার উনিশ সালে এক তরুণী প্রতারক জাকিরের নামে তেজগাঁও থানায় অভিযোগ দায়ের করে। পুলিশ তদন্তে নেমে ঢাকার মণিপুরি পাড়া থেকে তাকে গ্রেপ্তার করে। এরপর পুলিশের জিজ্ঞাসাবাদের মুখে জাকির স্বীকার করে তার বিয়ে এবং প্রতারণার কাহিনী। তদন্ত সূত্রে পুলিশ জানতে পারে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন নারীদের টার্গেট করতেন জাকির। এরপর ফেসবুকে তাদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতেন। নিজেকে বেসরকারি অফিসের বড় কর্তা, আবার কখনো বড় ব্যবসায়ী পরিচয় দিতেন। ফেসবুকে পাত্রী চাই বিজ্ঞাপনও দিতেন। অনেক নারী তা দেখে জাকিরের সঙ্গে যোগাযোগ করতেন। এভাবে বিয়ের টাকা উপার্জনের জন্য একটি চক্র ছিল, যেখানে সে সামিল করেছিল নিজের আপন বোন, কথিত এক স্ত্রী শাপলা বেগম, নকল মৌলবী ও এক কাজীকে। এই সিন্ডিকেট প্রতারক চক্রের সাহায্যে বিয়ের নামে ধরা পড়ার আগে জাকির বাইশ ব্যবসায়ী ও চাকুরিজীবী নারীকে ধর্ষণ করে। বিয়ের পর জাকির নববধূর বাসায় থাকতেন এবং কৌশলে তার কাছ থেকে টাকা হাতিয়ে নিতেন। এসব বিয়ের খবর তিনি অন্য কোনো স্ত্রীকে জানতে দিতেন না। কেউ জেনে গেলেও আগে থেকে তুলে রাখা অন্তরঙ্গ মুহূর্তের ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়ার হুমকি দিতেন। ধরা না পড়লে প্রতারক জাকির হয়তো আরও নববধূ ও পরিবারের কাছ থেকে অর্থ হাতিয়ে নিতেন।